আসসালামু আলাইকুম, Farjanas recipe house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নোনা ইলিশ ভুনা রেসিপি। এই নোনা ইলিশটা বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আজকে আমি আপনাদেরকে ভুনা করে দেখাচ্ছি। তো চলুন আমরা রেসিপিটি দেখে নেই। তো প্রথমেই আমি এখানে চারশো গ্রামের একটা নোনা ইলিশ নিয়েছিলাম। নোনা ইলিশ কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব অথবা আই বাটনে ক্লিক করেও সেটা দেখে আসতে পারেন। তো এরপরে এগুলোকে আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি এবং একটা টমেটোর অর্ধেকটা কুচি করে। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিয়ে আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেলে দিয়ে সেখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকম বাদামি হয়ে যাবে তখন আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু কিছুক্ষণ হালকা এভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। খেয়াল রাখতে হবে রসুন বাটা খুব বেশি দেওয়া যাবে না, তা না হলে একটা গন্ধ লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ লাল মরিচ গুঁড়া। যাদের মরিচে ঝাল বেশি তারা চাইলে একটু কমও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের থেকে কিছুটা কম হলুদ গুঁড়া। তো এরপরে উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া উপকরণগুলো পুড়ে না যায়। এরপরে এখন আমি এই যে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা এরকম শুকিয়ে গেলে আমি এখানে এখন এই যে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এই মাছটাকে আমি এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ থাকলো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই যে ততক্ষণে আমি দুই তিন মিনিটের মতো এই মাছটাকে কষিয়ে নিলাম। নিয়ে এরপরে আমি এখানে এখন হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। তো আমার মনে হয়েছে আরও কিছুটা পানি লাগবে, তো আমি সম্পূর্ণ এক কাপ পানি এখানে অ্যাড করে দিব। দিয়ে মাছটাকে এখন ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। তো প্রায় অর্ধেকটা পানি যখন শুকিয়ে যাবে তখন আমি ঢাকনাটা উল্টিয়ে এভাবে দেখতেছি কি অবস্থা। এখন এই পর্যায়ে আমি যে দুটো কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিচ্ছি। কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কালারটা আবার অটোমেটিকলি চলে আসবে। তো এভাবে আমি আস্তে আস্তে ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উল্টিয়ে আমি এরকম নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়তে যাবেন না, তা না হলে কিন্তু এই মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো আমি একটু লবণটা চেক করে দেখলাম, যেহেতু আমি আগে কোনো লবণ দিই নাই, নোনা মাছে লবণ দিতে হয় না, তো চেক করে দেখলাম যে খানিকটা দরকার আছে। তো আমি এখন আরও কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালোভাবে এভাবে মাখিয়ে তারপরে ঢাকনা দিয়ে আরও তিন চার মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো সম্পূর্ণটা যখন এরকম কালারটা চলে আসবে, পানিটা শুকিয়ে যাবে, তখন আমি চুলাটা বন্ধ করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের নোনা ইলিশ। দেখতে পাচ্ছেন এটার কালারটা কেমন হয়েছে শেষ পর্যন্ত। আর আশা করছি আমার আজকের রেসিপিটি সকলেরই ভালো লেগেছে। আরও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।